ব্রেকিং নিউজ, এবার বরবাদ সিনেমার আপডেট দিলেন শাকিব খান।
আছে এবং বরবাদ হচ্ছে যে ইদানিংকাল সময়ের আমার সবচেয়ে বড় বাজেটের সিনেমা বরবাদ।
সম্প্রতি বিশ্বব্যাপী আলোচনায় রয়েছে শাকিব খানের বহুল আলোচিত সিনেমা বরবাদ। এর আগেও প্রিয়তমা, রাজকুমার ও তুফান দিয়ে বিশ্বজুড়ে তাক লাগিয়ে দিয়েছিলেন শাকিব খান। তবে এবারও ব্যতিক্রম কিছু নয়, বরবাদ দিয়ে অন্য সকল সিনেমার রেকর্ড ভাঙবেন শাকিব খান। মালয়েশিয়ায় এক প্রোগ্রামে শাকিব খান বলেন,
বাংলাদেশের জন্যই কাজ করছি। আপনারা দেখবেন যে লাস্ট টু ইয়ার্স ধরে আমার সিনেমাগুলো রিলিজ হচ্ছে। যে।
গর্ব করে বলতে পারি আমার সিনেমা সারা পৃথিবীতে চলে। দুবাই, আমেরিকা, কানাডা সহ বিভিন্ন দেশে এখন বাংলাদেশের সিনেমা চলে। সত্যিই এটা বাংলাদেশের জন্য গর্বের বিষয়। এদিকে সিনেমা না পেয়ে বিষণ্ণতায় ভুগছেন শাকিব খানের দ্বিতীয় স্ত্রী বুবলি। আর যে কারণে শাকিব খানের সাথে সিনেমা করতে চাইছেন তিনি। প্রতিনিয়ত এক সাক্ষাৎকারে এমনটাই জানালেন তিনি।
বলি যে আমাদের দেশ সেরা নায়ক শাকিব খান, ওনার সাথে এক ডজন আমরা সিনেমা করেছি এবং এই সিনেমা।
বুবলির বাসায় বাংলাদেশের number one superstar Shakib Khan, আর তার সাথে সিনেমা করতে কে চাইবে না? আর সেই সুযোগ পেলেই শাকিব খানের সাথে সিনেমা করতে চায়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।
চিঠি লিখেছে ছোট বউ ভাঙা ভাঙা।